রূপা তার সন্দেহের কথা জয়কে গিয়ে জানিয়ে দিল। রূপা জয়ের কাছে গিয়ে বলল, জানো কাকাই, আমার নাই শেফালিদির মাসিকে খুব একটা ভালো লাগছে না। আমার জানি না কেন ওকে চেনা চেনা লাগছে, খুব চেনা। হ্যাঁ, আমার ওকে মিসকা আন্টির মতো লাগছে। এই কথাটা শুনে জয়ের যেন চোখ খুলে গেল। জয় ভাবল, রূপা এমন একটা কথা বলছে। তখনই জয় রূপাকে ঘুরে জিজ্ঞেস করলো, বল তুই কি দেখেছিস রূপা? তখন রূপা বলল, উনি তো অসুস্থ, কিন্তু উনি রান্নাঘরে কি করছিলেন? আমাদের রান্নাঘরে কেন উনি যাবেন? সেখানে গিয়ে কী বা মুখে মুখে বলছিলেন? আর ওনার হাতগুলো কি তুমি দেখেছো কাকাই? ওনার হাতগুলো মোটেও বুড়িদের মতো না, একদমই কোচকানো কোচকানো চামড়া নয়র। হ্যাঁ, এই কথাগুলোই রূপা জয়কে বলল। আর জয়ের এই কথাগুলো শোনার পর মনের মধ্যে একটুও সন্দেহ রইল না যে এই সেই মিসকা, মিসকা জেল থেকে পালিয়ে এখানে এসেছে। আর শেফালির ওপর তাদের তো আগে থেকেই সন্দেহ ছিল। জয় তো আগে থেকেই জানতো যে শেফালি এর সঙ্গে কোনোভাবে জড়িত, শেফালি জড়িয়ে আছে এই পুরো ঘটনাটার সাথে। এখন তার পুরোটা অনেকটা পরিষ্কার হয়ে গেল। সে শেফালির মাসিকে সবার সামনে ডাকলো আর ডেকে সবার সামনে দাঁড়িয়ে তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা মাসিমা, কই দেখি আপনার কি শরীর খারাপ? আপনার মুখটা একবার দেখি তো আমি, আমার কেন জানি না মনে হচ্ছে আপনাকে যেটা আমি কোথায় দেখেছি। এই কথাটা শুনে মিসকার রক্ত যেন জল হয়ে গেল। সে ভয় পেতে শুরু করলো। সে তো আইডিয়াও করতে পারেনি যে এরকম কিছু একটা তার সঙ্গে হতে চলেছে। এত ছদ্মবেশের মধ্যেও তাকে জয় ধরে ফেলবে, ধরতে চলেছে। এই কথাটা ভেবেই সে যেন কেমন হয়ে গেল। আর পাশ থেকে শেফালি, শেফালিরও চোখ মুখ লাল হয়ে যাচ্ছে। শেফালির মুখটা দেখলেই পরিষ্কার বোঝা যাবে যে এটা তার মাসি নয়, সে অন্য কিছু করেছে, সে সবাইকে মিথ্যে কথা বলেছে। আর জয় মুখের কোণে মুচকি মুচকি হাসছে, সবাইকে হাতে নাতে ধরার হাসি তার। মিসকাকে হাতে নাতে ধরবে সে এবার। হ্যাঁ, এই বলে সে মিসকার দিকে এগিয়ে গেল। এগিয়ে গিয়ে তার হাতের ওপর হাতটা রেখে বলল, কই আপনার হাতটা দেখি, আপনার পালসটা একবার চেক করব ঠিক আছে কি না। হ্যাঁ বন্ধুরা, এইভাবেই জয় মিসকাকে হাতে নাতে সবার সামনে ধরল। অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে এমনটা হলে আপনাদের কেমন লাগবে সেরকম comment অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।